वानू जो कहता है बीवी तेरी हूँ लगता है सामे।
পুষ্পা খ্যাত অভিনেত্রী রাশমিকা মান্দানা সম্প্রতি তার পরবর্তী সিনেমা সিকান্দারের শুটিং থেকে বিরতি নিয়েছেন। সালমান খানের বিপরীতে অভিনীত এই সিনেমাটির শেষ লটের শুটিং শুক্রবার হওয়ার কথা থাকলেও জিমে আঘাত পাওয়ার কারণে এতে অংশ নিতে পারেননি এই অভিনেত্রী। রাশমিকার ঘনিষ্ঠ সূত্র জানায়, জিমে আঘাত পাওয়ার পর এই নায়িকা বিশ্রামে আছেন
వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చుండాయి ఫీలింగ్స్, వచ్చి
এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত তিনি শুটিংয়ে ফিরছেন না। তবে তিনি ইতোমধ্যেই অনেকটা ভালো অনুভব করছেন এবং খুব শিগগিরই কাজে যোগ দেবেন। সিকান্দার সিনেমাটি পরিচালনা করছেন জনপ্রিয় নির্মাতা এ.আর. মুরুগাদোস এবং প্রযোজনা করছেন সাজিদ নাদিয়াদওয়ালা। সিনেমাটির প্রধান চরিত্রে রয়েছেন বলিউড সুপারস্টার সালমান খান, আর তার বিপরীতে অভিনয় করছেন রাশমিকা মান্দানা। দক্ষিণী সিনেমার
हेलो बोली हाय, मैं बोला मिले, बोली वाई, मैं बोला।
সিনেমার জনপ্রিয় অভিনেত্রী কাজল আগারওয়ালও এই সিনেমার একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন। সিনেমাটির শেষ লটের শুটিং হবে মুম্বাইয়ে। এতে একটি আইটেম গানে সালমান ও রাশমিকার পারফরম্যান্স দর্শকদের জন্য বিশেষ চমক হিসেবে রাখা হয়েছে। সিনেমাটি 2025 সালের ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। রাশমিকা মান্দানার দ্রুত আরোগ্য কামনা করছেন তার ভক্তরা। সিনেমার দলও তার সুস্থতার জন্য অপেক্ষা করছেন।
వచ్చి వచ్చి చంపేస్తుండాయి ఫీలింగ్స్ ఫీలింగ్స్.